হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ব্লগে। আশা করছি আপনাদের সবাই এই ভিডিওটি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি শুরু করেছি সকাল থেকে। সকালে আমি আর আমার হাজব্যান্ড আমরা একসাথে ব্রেকফাস্ট করে নিই। তারপর এখন আমি চলে এসেছি আমার দুপুরে রান্নার প্রিপারেশনে। অবশ্যই আমার হাজব্যান্ডকে অফিসের জন্য বিদায় দিয়ে ও চলে গেছে ওর অফিসে, আর এখন আমি আমার কাজে চলে এসেছি। আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে মাছের তরকারি। তো এখানে আমি বেগুনটা কেটে নিচ্ছিলাম। আর বেগুন কাটার পরে বেগুনের ভিতরে অবশ্যই চেক করা উচিত, এটা আমরা সবাই জানি। তো আমি তারপরও বলে দিচ্ছি, যারা অনেকে আমার মতো আছে নতুন সংসার শুরু করেছে তাদের জন্য। আমার অনেক পরিচিত, চেনা পরিচিত অনেকেই আছে সমবয়সী, যারা বিয়ে শাদী করে নতুন নতুন জীবনে যার যার সংসার শুরু করেছে, কিন্তু তাদের অনেকেই, আমার অনেক সমবয়সী ফ্রেন্ড সার্কেলও আছে, তারা অনেকেই আমি দেখেছি যে তারা অ্যাজ এ পার্সন হিসেবে ঠিকঠাক, পড়াশোনাও ভালো, কিন্তু তারা অনেকেই রান্না করতে জানে না। যদিও এটা কোনো একটা খারাপ বা দোষের কথা না, যদিও এটা এই জেনারেশনের জন্য খুবই কমন একটা ব্যাপার। আর আমার মনে হয় না যে রান্নাটা কেবলমাত্র শুধু মেয়েদেরকেই শেখা উচিত। রান্না ছেলে মেয়ে বোথ দুইজনের জন্যই শেখাটা খুবই একটা কম্পালসারি বিষয়, কারণ এটা একটা বেসিক লাইফ স্কিল, তো এটা জেনে রাখাটা খুবই ভালো। আর এই আমার রান্না জানার এই ক্রেডিটটা আমি পুরোপুরিভাবে আমার মাকে দিব, কারণ আমি সেই ছোটোবেলা থেকে, ছোটোবেলা বলতে আমি যখন ক্লাস এইটে পড়ি, ক্লাস এইটের আগে তখন বোর্ড এক্সাম হতো, সম্ভবত নভেম্বরের দিকে বোর্ড এক্সাম শেষ হয়ে যেত। দেন নেক্সট ইয়ার যতদিন পর্যন্ত না আমি নেক্সট ক্লাসে অ্যাডমিট হচ্ছি ততদিন পর্যন্ত ছুটি থাকতো। আর এই পুরো ছুটির সময় আমি ফুল টাইম কাজের মেয়ে হয়ে যেতাম। <laughs> কাজের মেয়ে বলতে আমি অ্যাকচুয়ালি কাজের মেয়েই মিন করেছি, কারণ এই পুরোটা সময় আমি আমাকে দিয়ে মা ঘরের সব কাজ করাতো। ঘরের কোন কাজটা কীভাবে করতে হয়, কোন কাজটা কীভাবে করলে সুন্দর হবে, কোন কাজটা কীভাবে করলে ভুল হবে, ভুলটা কীভাবে ঠিক করতে হবে, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং আমাকে ধরে ধরে শেখানো হতো। যদিও তখন আমার কাছে এগুলো অনেক বেশি টর্চার মনে হতো। আমি গিয়ে আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে এগুলো শেয়ার করতাম, আর তারা বলতো যে হ্যাঁ আন্টি অনেক বেশি স্ট্রিক্ট হয়ে যাচ্ছে, তোমার উপর এসব করা ঠিক না। <laughs> টিনেজার্স বিং টিনেজার, আমি যতটুকু চিন্তা করতাম আমার সমবয়সী ফ্রেন্ড সার্কেলও সেমই চিন্তা করতো। তো আমার কাছে প্লাস আমার ফ্রেন্ড সার্কেল সবার কাছে, আমাদের কাছে মনে হতো যে আমার মা আমার উপর অনেক বেশি স্ট্রিক্ট হয়ে যাচ্ছে। যদি এখন যখন আমি এইসব কাজগুলো দেখি বা কাজগুলো যখন করি, তখন আমি রিয়েলাইজ করি যে না, সেগুলো স্ট্রিক্টনেস ছিল না, সেগুলো বরং আমার জন্য, আমার নিজের লাইফের জন্য একটা ব্লেসিং ছিল। আমার মা, she is the best mom in the world. আমার প্যারেন্টিং যতটা স্ট্রিক্টভাবে হয়েছে, তখন আমার কাছে এগুলো অনেক বেশি স্ট্রিক্ট মনে হলেও এখন আমি বুঝতে পারি যে সেগুলো আমার লাইফের এক একটা ব্লেসিং ছিল, কারণ সেগুলো আমাকে অনেক ম্যানার্স, অনেক ভদ্রতা, ডিসেন্সি এসব কিছু শিখিয়েছে। কারণ বর্তমান জেনারেশনে আমি অনেক ছোট বাচ্চাদেরকে দেখি, ছোট বাচ্চা প্লাস অনেক অ্যাডাল্টকেও আমি দেখি, তারা এত ক্যাজুয়ালিভাবে মানুষের সাথে অভদ্র আচরণ করে, বুঝতেই পারে না যে এটা একটা বেয়াদবি। তারা এত ক্যাজুয়ালিভাবে মানুষের সাথে অভদ্র আচরণ করে যেগুলো কিনা ভেরি অফুল। তো যাই হোক, এখানে আমি দুপুরে লাঞ্চ করে নিচ্ছিলাম, এটা অন্য দিনের ক্লিপ যদিও। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি যখন খাচ্ছিলাম, মামুনি দেখছিল যে আমার প্লেটে মাছ নেই, তো সে এসে খুঁজে আমার প্লেটে মাছ দিয়ে যায়, কারণ আমি মাছ নিয়ে নিই, মাছের মাথার অংশ ছিল, সেই জন্য আমি অ্যাভয়েড করছিলাম। পরবর্তীতে মামুনি এসে দিয়ে যায়। তো তারপরে এটা বিকালের ক্লিপ, এখানে আমি নাস্তায় বান খাচ্ছিলাম, এটা পাপা নিয়ে এসেছিল। বেকারির বানগুলো এত টেস্টি, এত ইয়ামি আর অনেক সফট থাকে, তো এটা মধু দিয়ে খেতে অনেক মজা লাগে। তারপর আমাদের বাসার মাস্টার শেফ সে চলে এসেছে। অবভিয়াসলি আমি আমার হাজব্যান্ডের কথাই বলছি। সে বলছে যে আমি তোমাকে আমার স্টুডেন্ট লাইফের যেভাবে ম্যাগি বানাতাম সেভাবে ম্যাগি বানাই তোমাকে খাওয়াবো। আমি সারাদিন বেশিরভাগ সময় খাওয়া দাওয়ার উপরেই থাকি। তো এই যে সে রান্না করে, কিন্তু বেশিরভাগ কাজই আমাকেই করা লাগে। তো এখানে ডিম স্ক্র্যাম্বল করতেছিলাম আমি, ও কিছুই করতেছিল না, জাস্ট কিছুক্ষণ খুন্তি নাড়ানাড়ি করছে। তো তারপর এই যে নুডলস, আমরা নুডলস খেয়ে নিচ্ছিলাম। তারপর আমি এখানে আমার ভার্সিটি অ্যাসাইনমেন্ট ছিল, সেটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভ্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।